মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে, মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে। মা আমি মাদার একই ভুলি তা কি করে, মা আমি মাদার একই ভুলি।
নমস্কার বন্ধুরা, আজ চৈত্র মাসের দুই তারিখ, ইংরাজি ষোলো তারিখ শনিবার। আমাদের গন্তব্যস্থল চুঁচুড়ার রাজরাজেশ্বরী মন্দিরে, কারণ ইতিমধ্যেই আজকে থেকেই এই মায়ের পুজো শুরু হয়ে গেছে। এটা অত্যন্ত প্রাচীন পুজো। চন্দননগর এবং চুঁচুড়া লোকেদের পরিচিত হলেও অনেকের হয়তো অপরিচিতই থেকে গেছে। তাই আজকে পুরো ভিডিওটা দেখানোর জন্য বা আপনাদেরকে জানানোর জন্য আমি চলে গেছি সরাসরি রাজরাজেশ্বরী মন্দিরে। আপনাদের জানিয়ে রাখি, আজ থেকে পুজো শুরু হলেও ওই পুজো চলবে উনিশ তারিখ পর্যন্ত। অর্থাৎ দুর্গা মায়েরই এই আরেক রূপ রাজরাজেশ্বরী মায়েরও সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এই চার দিন পুজো হয়। এখনও আমরা পৌঁছে গেছি একেবারে কাছে মায়ের মন্দিরে। দেখতে পাচ্ছেন কি অপরূপ সুন্দর মায়ের এই মন্দির বা গেটে ঢোকার মুখটা। দূর থেকে আমরা মাতৃমুখকে দর্শন করতে পারছি। বন্ধুরা, আজ থেকে শুরু হয়ে গেছে এই পুজো। ভেতরের অংশটা দেখুন, খুব সুন্দর কারুকার্য এই অংশটা। এটা নাট মন্দিরই একটা অংশ, এক সাইডে ঢাক বসে আছে। এখন আমরা প্রবেশ করছি একেবারে মায়ের মন্দিরের সামনে চলে যাচ্ছি। উপরে লেখা আছে শ্রী শ্রী রাজরাজেশ্বরী মাতার মন্দির। এই মায়ের কিন্তু পাশে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরেরও অবস্থান আছে, তাদেরও পুজো করা হয়। মায়ের স্পেশাল ভোগ হলো পায়েস। এই চার দিন কিন্তু পায়েস ভোগ সকলকে দেওয়া হবে। আজকে যখন সকালে আমি গেছি সকাল দশটা নাগাদ, তখন মায়ের সপ্তমী পুজো শুরু হচ্ছে এবং অত্যন্ত ভক্তি সহকারে এই পুজো পাঠ কিন্তু চলছিল ধুমধাম সহকারে। দর্শক মহাশয়ের কাছে অনুরোধ যে যদি ভিডিওটি ভালো লাগে লাইক বা শেয়ার করতে ভুলবেন না। এবং ভিডিও শেষে আমি জানিয়ে দেবো এই মন্দিরে আপনারা কীভাবে আসবেন এবং কত টাকা খরচ যাবতীয় সব কিছু। দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন মাকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, অপরূপ সুন্দর মায়ের মুখ।
শোনা যায় কমিটির কাছ থেকে বয়স্ক লোকেরা জানান যে এই পূজা বহু পূর্বে প্রচলিত থাকলেও মাঝে বন্ধ হয়ে যায় বিভিন্ন কারণে। তারপর উনিশশো আটচল্লিশ সাল থেকে আবার এই পুজো শুরু হয় এবং এই পুজোটা সেই সময় স্থানীয় মনু পাল, কেষ্ট সেন এবং সুনীল ঘোষ মহাশয়ের তত্ত্বাবধানে খুব কম পয়সায় পুজোটা শুরু করেন। আজ এই বছর হলো তার সাতাত্তর বছর পূর্ণ। এখন এই পুজোর আরও কয়েকটা বিশেষত্ব জানিয়ে রাখি। কাল যেহেতু অষ্টমী রবিবার, কালকে ধুনো পোড়ানো উৎসব পালন হবে। এখানে পুজোর সাথে সাথে বহু আর্টিস্টদেরও আনা হয় বোম্বে, দিল্লি, কলকাতা থেকে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য। লোককথা মতে যখন এই পৃথিবীতে প্রাণের সঞ্চার ছিল না, তখন ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরে স্তব শুরু করেন এবং স্তব থেকে জল থেকে মাকে আনা হয়। সেই একে বলা হয় ষোড়শ রূপ, এই মায়ের এই রূপকে বলা হয় এবং সেই থেকে এখানে প্রাণের সঞ্চার হয় পৃথিবীতে। হুম মায়ের পুজোর পাশাপাশি পাশে একদিকে মায়ের ভোগ নেওয়া জমা নেওয়া হচ্ছে এবং মায়ের ঠিক ডান দিকে করে কিন্তু অন্য ভোগগুলি খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। দেখতে পাচ্ছেন ভোগগুলি খুব সুন্দরভাবে সাজানো হয়েছে মায়ের এই ভোগগুলি।
চাই না মাগো রাজা হতে, চাই না মাগো রাজা হতে, রাজা হবার সাধ নাই মাগো, দুবেলা যেন পায় মা খেতে, চাই না মাগো রাজা হতে। চাই না মাগো রাজা হতে, চাই না মাগো রাজা হতে, রাজা হবার সাধ নাই মাগো, দুবেলা যেন পায় মা খেতে, চাই না মাগো রাজা
দর্শক বন্ধুরা, এখন আমি জানাবো কিভাবে আপনি এই রাজরাজেশ্বরী মন্দিরে আসতে পারবেন। এখানে নিয়ারেস্ট স্টেশন কিন্তু চুঁচুড়া, যদিও এটা উত্তর চন্দননগরে অবস্থিত। চুঁচুড়া স্টেশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে আপনি টোটো অটো করে, বিশেষ করে টোটো অটো করে আপনি দশ টাকা ভাড়া নিয়ে তালডাঙা স্টপেজে নামতে পারেন, বা সরাসরি মন্দিরে গেলে কুড়ি টাকা করে ভাড়া লাগবে। আর টোটো বা অটো যেটাই উঠুন না কেন, উঠে বলবেন আপনি বুড়ো শিবতলা গৌরবাটিতে যাবেন রাজরাজেশ্বরী মন্দিরে, তবে আপনাকে ওইখানে নিয়ে যাবে।